প্রথমেই জানতে চাওয়া, দাম্পত্য কলহ কেন হচ্ছে বর্তমান সময়ে, এটা বাড়ার কারণটা কি বলবেন?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি বিষয় নির্ধারণ করা হয়েছে যে দাম্পত্য জীবনের কলহ নিরসনে ইসলামের যে সমাধান। আমরা যদি প্রথমেই চিন্তা করি যে দাম্পত্য জীবনটা কি, কোত্থেকে শুরু হয়, আমরা লক্ষ্য করেছি যারা দাম্পত্য জীবনে ঢুকে পড়েছেন তাদেরকে আমরা দম্পতি বলি। দম্পতিটা শুরুই হয়েছে স্বামী এবং স্ত্রীর বৈধ মিলনের মাধ্যমে, আর এই বৈধ সংসারটা শুরু হয়েছে পৃথিবীর সূচনা লগ্ন থেকেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদেরকে একজন মানুষ থেকে, একজন আত্মা থেকে, মিন নাফসি ওয়াহিদা, এটা সূরা নিসার প্রথম আয়াত, মিন নাফসি ওয়াহিদাতি ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং একজন মানুষ থেকে তোমাদেরকে বানালাম আর একজন মানুষের সাথী হিসাবে একজন নারী সৃষ্টি করেছি যার নাম হাওয়া আলাইহিস সালাম। এবং আল্লাহ তাআলা বলছেন যে এই স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে, এই দম্পতির মাধ্যমে অবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, অসংখ্য নারী পুরুষ দিয়ে পৃথিবী সাজিয়ে দিয়েছি। আজকে আমরা যদি বৈধ দাম্পত্য জীবন পেতে চাই তাহলে প্রথমে আসতে হবে বৈবাহিক সম্পর্ক।
জি
এটা ইসলাম অ্যালাউ করেছে এবং প্রত্যেকটি ধর্মে, আপনি শুধু ইসলাম না, প্রত্যেকটি ধর্মের মধ্যে বিবাহ বন্ধন আছে এবং এটাকে সবাই ভালো একটি দিক মনে করেন এবং এছাড়া অন্য কোনো ওয়ে এটাকে মানুষ অন্যায় মনে করেন সকল ধর্মে। সেই হিসাবে দাম্পত্য জীবনে যে কলহ শব্দটা, যে বিশৃঙ্খলা, মনের অমিল, এই বিষয়গুলি কেন হয়, এটা হচ্ছে আজকের আপনার মূল প্রশ্ন। এতে উত্তরণ উপায় কি? এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা একজন অন্যজনের দায়িত্ব সম্পর্কে সচেতন নই এবং কার কি মর্যাদা ইসলাম দিয়েছে, স্বামীর কতটুকু মর্যাদা, স্ত্রীর কতটুকু মর্যাদা ইসলাম দিয়েছে, এই বিষয়টা আমরা স্বামী এবং স্ত্রী দাম্পত্য জীবনে আমরা অনেকেই ইসলাম সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে আমরা কিন্তু দাম্পত্য জীবনে কলহ অহরহ লেগে আছে।
জি জি
অথচ একটি মূলনীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 19 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা ন্যায়সঙ্গতভাবে তোমাদের জীবনযাপন করো। স্বামী স্ত্রী দুজন দুজনকে ন্যায়সঙ্গতভাবে তোমরা একজন অন্যজনকে সহযোগিতা করতে হবে, কারো ওপর কোনো অন্যায় আবদার, কোনো অন্যায় দাবি চাপিয়ে দিতে পারবে না।
স্বামীর উপর দায়িত্ব কি? ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর উপর আমার দায়িত্ব কি? প্রশ্ন করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছেন, তোমরা যা খাবে তোমার স্ত্রীকে তাই খাবে, মানে যে মানের খাবার তুমি খাবে, তুমি পছন্দ করো, সেই মানের খাবার তোমার স্ত্রীকে খাওয়াবে, সমান অধিকার খাওয়ার ব্যাপারে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি যেই মানের পোশাক পরো তোমার স্ত্রীকে সেই মানের পোশাক পরাতে হবে। দ্বিতীয় নম্বর, খাওয়া পড়া সমান অধিকার।
জি
এরপরে বলা হয়েছে তোমার স্ত্রীকে তুমি মূল্যায়ন করো, সম্মান দেখাও। কিভাবে সম্মান দেখাবো? কখনো স্ত্রীর গায়ে তার চেহারার মধ্যে আঘাত করবে না, কঠিনভাবে নিষেধ করা হয়েছে, হারাম। দুই নম্বর বলা হয়েছে যে কখনো তোমার স্ত্রীকে গালি দিবে না, অর্থাৎ হাত দিয়ে কষ্ট দিবে না, মুখ দিয়ে কষ্ট দিবে না। চার নম্বর বলা হয়েছে যে তোমার স্ত্রীকে কখনো ঘর থেকে বের করে দিবে না। এটি স্ত্রীর অধিকার। এই ঘরটা তোমার স্ত্রীকে যখন তুমি এনেছো তার অধিকার হয়েছে, এই ঘরের সমস্ত আসবাবপত্র থেকে শুরু করে সবকিছুর মালিকানা তাকে বুঝিয়ে দিয়েছ। কাজে একজন স্ত্রীর হক এটা, তার স্ত্রীকে সমান সমান খাওয়ানো, সমান সমান পড়ানো, তার সাথে সুন্দর আচরণ করা, ও আশিরুহুনা বিল মারুফ, ভালো ব্যবহার করা, তার এটা হক।
জি
এই হকটা আমরা ছেলেরা কজন মানি, কজন আমাদের এই হক আদায় করছি? আজকে মহিলাদেরকে আমরা দোষারোপ করছি। পাশাপাশি নারীদেরকে বলা হয়েছে, তোমরা যদি সৎকার নেককার নারী হতে চাও তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে নেককার নারীর বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে বলছেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। নেককার নারী তারাই যারা কানিতাত, আনুগত্যশীলা, স্বামীর আনুগত্য করে, স্বামীর প্রতি অল্পতে তুষ্ট থাকে। হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, স্বামীর অনুপস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যা হেফাজত করার দায়িত্ব দিয়েছেন তার চরিত্রের, সে হেফাজত করে। স্বামী বিদেশ আছে, তাতে কি কিছু আসে যায় না, স্বামীর অগোচরে তার চরিত্রে হেফাজত করে, পরকীয়ায় লিপ্ত হয় না।
জি।
আজকে সমাজের কলহ অশান্তির মূল হচ্ছে পরকীয়া। আজকে মোবাইল অ্যান্ড্রয়েড সেটে আসার পর থেকে আমাদের এই দাম্পত্য জীবনের কলহটা হাজার গুণ বেড়ে গেছে। সারাদিন মোবাইল, সারাদিন মেসেজ, হোয়াটসঅ্যাপ, বিভিন্নভাবে আমাদেরকে নক করছে, আমাদের স্ত্রীদেরকে নক করছে, নক করে অবৈধ পন্থায় আমাদের সংসারে ঢুকে পড়ছে।
এবং এখান থেকেই কিন্তু ফোনের মিসব্যবহারের কারণেই জি
মূল যে সন্দেহ, যে সন্দেহের প্রবণতা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দা যন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদাররা, তোমরা সন্দেহ করবে না, সন্দেহ থেকে দূরে থাকো। সন্দেহ পাপ, অধিকাংশ সন্দেহ পাপ। সন্দেহ দুরকম, একটা হলো সুধারণা, একটা হলো কুধারণা।
জি কুধারণা।
মানে সন্দেহ মানে ধারণা। সুধারণা করা যাবে, স্ত্রীর উপর সুধারণা রাখতে হবে, স্বামীর উপর সুধারণা রাখতে হবে। আপনি যতদিন আপনি স্ত্রী হিসাবে আপনার স্বামীর প্রতি সুধারণা রাখবেন ততদিন আপনি শান্তি পাবেন, মানসিকভাবে শান্তি পাবেন।
জি।
আপনি স্বামীর প্রতি যতদিন সুধারণা রাখবেন আপনি মানসিক শান্তি পাবেন।